নমস্কার বন্ধুরা, Triptis kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এটা কি বলুন তো, এটা ওল। তো ওলের টুকরো আমি কেটে নেব। এত কচি যে কেটেই যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে। বন্ধুরা, ওল আমি ধুয়ে একটু জলের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি লবণ। তো এটা আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। ঢাকনাটা এবার দিয়ে দিলাম। 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা এবার খুলে দেখব, হয়ে গেছে সেদ্ধ। তো এটা এবার আমি জল ঝরিয়ে নেব। তো বন্ধুরা, বানাবো আমি ওল ইলিশ। তো ইলিশ মাছ কেটে ধুয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেবো আমি কড়াইতে সর্ষের তেল। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। তো মাছে এবার আমি দিলাম লবণ হলুদ। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে একটু মেখে নেব। মাছের মধ্যে সব দেখছি ডিমও হয়েছে। তো এবার আমি একটু হালকা করে ভেজে নেব। হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দেবো। ইলিশ মাছ বেশি ভাজবো না, উল্টে উল্টে দেবো হালকা করে। যা তেল দিয়েছি তার থেকে ডবল তেলও বেরোচ্ছে।
তো বন্ধুরা, মাছ ভাজা আমার হয়ে গেছে, আর কিছুটা তেল আমি নিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য। ইলিশ মাছের তেল সবারই খুবই প্রিয়, ওটা ভাত দিয়ে খাবো। আর এদিকে দিলাম আমি একটু শাহি জিরে আর দুটো শুকনো লঙ্কা টুকরো করে দিলাম। এবার এই ওল আমি সেদ্ধ করে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। আর দিলাম 3টে কাঁচা লঙ্কা চিড়ে। সামান্য চিনি অ্যাড করলাম। খুব ভালো সেন্ট বেরিয়েছে। তো বন্ধুরা, আপনারা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসেন কমেন্টে একটু লিখে জানান। এটা একটু 2-4 মিনিট নেড়ে চেড়ে নেবো, তারপরে জল দিয়ে দেবো। তো বন্ধুরা, জল আমি দিয়ে দিয়েছি, ফুটছে। এবার দেবো আমি লবণ হলুদ, পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ। এটা একটু নেড়ে দেবো। তো এটা ঢাকা দিয়ে রাখবো আবার 6-7 মিনিট মিডিয়াম ফ্লেমে। কিছু ঢাকনাটা এবার খুলে দেখবো, তো ফুটছে। মাছগুলো এবার দিয়ে দেবো। এই ইলিশ মাছের তেল এর সাথে দিয়ে দিলাম। আবারও আমি একটু ঢেকে রেখে দেবো, 3-4 মিনিট পর আবার দেখাচ্ছি। প্রস্তুত আমার ওল ইলিশের রেসিপি। ইলিশ ওল আমার হয়ে গেছে। তো এবার বানাবে আমি বাটা মাছের ঝাল। তো লবণ দিলাম, দেবো এবার আমি হলুদ গুঁড়ো, মেখে নেবো এটা ভালো করে। তো কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল, তেলটা গরমও হয়ে গেছে, এটা আমি ভেজে নেব।
একটু ভাজা হোক, তারপরে উল্টাবো। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিলাম আমি কালো জিরে ফোড়ন, টমেটো কুচি, একটু নেড়ে চেড়ে নেবো। তো ওর মধ্যে আমি দেব সামান্য একটু চিনি অ্যাড করলাম। তো বন্ধুরা, সর্ষে, গুঁড়ো সর্ষে আর হলুদ আর লবণ একসাথে আমি গুলে নিয়েছি। তো এটা আমি এবার দিয়ে দিলাম কড়াইতে। একটু সামান্য জল দেবো, চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। মাছগুলো এবার আমি দিয়ে দেব। 2-3 মিনিট একটু ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, ঢাকনাটা এবার খুলে দেখব। গ্যাসটা এবার অফ করে দেব। দুটো জিনিস অ্যাড করব। তো দেবো আমি উপর থেকে সর্ষের তেল, আর দেবো আমি ধনে পাতা কুচি অ্যাড করলাম। প্রস্তুত আমার বাটা মাছের ঝাল। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের রেসিপি। তো এটা হয়েছে ইলিশ মাছের তেল, আর এটা হচ্ছে ওল ইলিশ, এদিকে আছে বাটা মাছের ঝাল, উচ্ছে আলু ভাজা, কেওড়ার টক। এই ছিল আজকের মেনু। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধটুকু রইল। নেক্সট ভিডিও দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।